শুভ মহালয়া সবাইকে দু হাজার চব্বিশ। এখন কিন্তু ঘড়ির কাঁটায় ঠিক রাত্রির বেলা কটা বাজে?
ভাই আগে দেখা
টাইম টাইম কিতনা টাইম কিতনা ওরা পহলে বাতা, কটা বাজে?
কটা বাজে, এক সেকেন্ড টাইমটা দেখে বল। টাইম তো হচ্ছে ডট ফোর ফিফটি এইট।
মানে ভোরবেলা প্রায় পাঁচটা বাজতে চলেছে। আমরা কিন্তু এখন আছি মানে কলকাতা সবচেয়ে বড় বলতে পারি যে দুর্গা মণ্ডপ শ্রীভূমিতে।
বলে বাবা বলে বাবা
পার করেগা। তো এই কিন্তু হচ্ছে একদম মেন গেট, এবং এখানে কিন্তু হচ্ছে টাওয়ারটা, ঋষভ শুভম আছে, বাদ বাকি অনেকজন আছে।
আবার এখানে
কাকা এখানে দৌড়চ্ছে।
কিন্তু
হ্যাঁ,
গাইস আজকে আমরা শুধু তিনজন নেই, আমাদের পুরো গ্রুপটা আছে। আর
আজকে আমরা কিন্তু প্রায় দশ জন বারো জন মতন এসছি এই শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের ঠাকুরটা দেখতে। তো এই কিন্তু হচ্ছে পুরো গেট একদম। এখন কিন্তু এন্ট্রি করছি আমরা একদম, যদিও পুরো ফাঁকা, ভোর হচ্ছে আস্তে আস্তে, কিন্তু লাইটিং কিন্তু এখন অবধি আছে, যেটার জন্য বাঙালি সব মানে ঠাকুর প্রেমিকরা যারা ঠাকুর দেখতে পছন্দ করে তারা কিন্তু ঠাকুর যেরকম দেখতে পছন্দ করে সেরকম কিন্তু লাইটিংটাও দেখতে পছন্দ করে। তো এরকম কিন্তু ঠিক হচ্ছে এন্ট্রি গেট। শ্রী সুজিত বোসের পুজো, শ্রীভূমির খুবই বড় পুজো আমরা জানি। তো চলো ভেতর অবধি যাওয়া যাক। এই লাইটিংগুলো কিন্তু একমাত্র শ্রীভূমিতেই পাওয়া যায়, মানে খুব রেয়ার যেরকম বাল্ব দিয়ে কিন্তু পুরো সাজানো থাকে। এই হচ্ছে শ্রীভূমির কিন্তু মেন গেট, যেখানে কিন্তু স্বামী বিবেকানন্দ একদম পুরো বসে আছে। এবং কেউ বলবে যে আজকে সবে মহালয়া, এখনো কিন্তু প্রায় ভোরবেলা পাঁচটা বাজতে যায়, পুরো কিন্তু মোটামুটি লোকজন কিন্তু বেরিয়ে পড়েছে ঠাকুর দেখার জন্য। এবং এই লাইটিংটা কিন্তু জাস্ট অসাধারণ লাগছে। এখানে এখন ভোরবেলা পাঁচটার সময় খুব জোরে কিন্তু বৃষ্টি পড়ছে শ্রীভূমিতে। এখানে অনেক কিন্তু এখন সুপ্রিয়কে মারছে, সুপ্রিয়কে এখন ভেজানো চলছে, দেখুন।